ক্যালেন্ডারে তখন 2024 সালের ৮ই ডিসেম্বর। আর প্রতিটা বছরের এই দিনটা যেন আর কখনোই দেখতে না হয় এমনটাই চাইবেন ভারতীয় ক্রিকেট সমর্থকরা। হ্যাঁ দর্শক, গতকাল অর্থাৎ ৮ই ডিসেম্বর ভারতীয় ক্রিকেটারদের জন্য যেন একটা কালো দিন। একদিনেই তিন তিনবার হেরে গেছেন ভারতীয় ক্রিকেটাররা। মাত্র একদিনের ব্যবধানেই ভারতীয় ক্রিকেট সাম্রাজ্য যেন আকাশ থেকে নেমে গেছে মাটিতে। australia র বিপক্ষে অ্যাডিলেডের দ্বিতীয় টেস্টে ১০ উইকেটের বড় ব্যবধানে হেরে গেছে ভারতীয় জাতীয় ক্রিকেট দল। এরপর australia র মেয়েদের কাছে হেরে গেছে ভারতীয় নারী ক্রিকেট দল। হেরেছে তো হেরেছে, তাও আবার ১২২ রানের বড় ব্যবধানে। রোহিত কোহলি এবং মেয়েদের এমন বাজে হারের পর সমর্থকরা মনে করেছিল যে অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের ফাইনালে bangladesh এর বিপক্ষে হয়তোবা জিতবে তারা। তবে সেই আশাতেও পানি ঢেলে দিয়েছে bangladesh. এরপর সর্বশেষ অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের ফাইনালে bangladesh এর বিপক্ষে নাকানি চুবানি খেয়েছেন ইন্ডিয়ান অনূর্ধ্ব-১৯ ক্রিকেট দল। ফাইনালে ভারতকে ৬১ রানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জয় করে ভারতের সামনে ট্রফি নিয়ে উদযাপন করেছে বাংলাদেশি যুবারা। আর তাই ক্রিকেট ক্যালেন্ডারে হয়তো ৮ই ডিসেম্বরকে আর কখনোই মনে রাখতে চাইবে না ইন্ডিয়ান ক্রিকেট সমর্থকরা, মনে রাখতে চাইবে না ইন্ডিয়ান ক্রিকেটাররাও। কারণ বিশ্বের সবচেয়ে শক্তিশালী দল হেরে গেছে একই দিনে, তাও আবার তিন তিনবার।